এক টুকরো মিষ্টি কুমড়োর সাথে এক কাপ আটা দিয়ে এত সুন্দর যে স্ন্যাক বানানো যায়, আপনারা যদি না বাড়িতে একবার এইরকম স্ন্যাক্সগুলো বানান তো আপনারা বুঝতেই পারবেন না, খেতে এতটাই টেস্টি হয় আর দারুণ কিন্তু মুচমুচে হয়। খুব সুন্দর দেখাচ্ছে স্ন্যাক্সগুলো, কালারটাও যেমন সুন্দর। আপনারা গরম গরম চায়ের সাথে এই স্ন্যাক্সটি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে পুরো দারুণ হয়। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এক টুকরো কুমড়োর সাথে এক কাপ আটা দিয়ে দারুণ মজাদার একটি ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এটা আপনারা গরম গরম চায়ের সাথে খেতে পারবেন, খেতে কিন্তু দারুণ হয়। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এর জন্য এখানে আমি একটি বড় সাইজের কুমড়ো নিয়েছি। তো কুমড়োটা এতটা কুমড়ো লাগবে না, দুশো গ্রাম মতো কুমড়ো হলেই কিন্তু হয়ে যাবে। তো এর থেকে আমি কিছুটা কুমড়ো কেটে নেব। এইরকম আমি এক টুকরো কুমড়ো কেটে নিয়েছি। তো কুমড়োটা আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। খুব সুন্দর করে আমি কুমড়োটা কিন্তু কেটে নিয়েছি, এই যে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি পরিষ্কার করে। এবার আমি একটি গ্রেটার নিয়েছি, গ্রেটারের ছোট ছিদ্র অংশ দিয়ে খুব সুন্দর করে এখানে আমি গ্রেট করে নেব। এইরকমভাবেই কিন্তু আমি গ্রেটটা করে নেব। কুমড়োটা কিন্তু আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। খুব সুন্দর করে আমি গ্রেটারের দ্বারাই কুমড়োটা গ্রেট করে নিয়েছি। এই যে খুব সুন্দর একেবারেই ঝিরঝিরে করে কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার আমি কুমড়ো আর আটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু একটি do ready করে নেব। উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সরষার তেল। কড়াইয়ের মধ্যে আমি দু চামচের মতো সরষার তেল দিয়ে দিলাম। আপনারা এখানে সাদা তেলও দিতে পারেন। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে আদা কুচি দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ফোড়ন খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে গ্রেট করে রাখা কুমড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে কুমড়োটা দু থেকে তিন মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। কুমড়োটা খুব সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাপের জল। কুমড়োর মধ্যে যেহেতু জল থাকে, এর কারণে আমি হাফ কাপ জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো ধনের গুঁড়ো হাফ চামচ। একই পরিমাপ করে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ। সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে একটু মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ আটা দিয়ে একটি do ready করে নেব। তো এর সাথে আমি দু চামচ সুজি দিয়েছি, যাতে স্ন্যাক্সগুলো দারুণ মুচমুচে হয়, এর কারণে আমি দু চামচ মতো সুজি দিয়েছি। খুব সুন্দর করে do ready করে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু হাত দিয়ে খুব সুন্দর করে ঠেসে নেব। এইভাবে দু থেকে তিন মিনিট একটু ভালো করে ঠেসে নেব।
হাত দিয়ে খুব সুন্দর করে ঠেসে নিয়েছি। এবার আমি এর থেকে ছোট ছোট করে লেচি কেটে স্ন্যাক্সগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এখানে স্ন্যাক্স বানাতে পারেন, তো শেপটা পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো এখানে আমি এরকম লম্বা লম্বা করে ল্যাংচার মতো শেপ দিয়ে দেব। সাইডগুলো একটু ছোঁচালো হবে আর মাঝ বরাবর এইরকম মোটা থাকবে। এরকমভাবেই কিন্তু আমি এক এক করে স্ন্যাক্সগুলো বানিয়ে নেব। এক এক করে সমস্ত স্ন্যাক্সগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি একটি কর্নফ্লাওয়ারের গোলা বানিয়ে নেব। একটি বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে ময়দা কিংবা অ্যারারুটও দিতে পারেন। এবারে দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো এক চুটকি মতো কাসুরি মেথি। ঠিক একই পরিমাপ করে দিয়ে দিচ্ছি কালো জিরে। আপনারা চাইলে এখানে সাদা তিলও দিতে পারেন। অল্প করে আমি একটু জল মিশিয়ে নিয়েছি। এবার আমি একটি ঘোলের মতো রেডি করে নিচ্ছি। এই যে এইরকম পাতলা ঘোল রেডি করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। আপনারা চাইলে ডিপ ফ্রাই কিংবা শ্যালো ফ্রাই আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে তেলের মধ্যে দিয়ে দেব। তো এখানে আমি দুটো ব্যাচ করে ভেজে নেব। প্রথমের ব্যাচগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এক মিনিট পরে এক পিঠ উল্টে নেব। এক মিনিট হয়ে গেছে। এই যে খুব সুন্দর করে কালার ধরা শুরু করেছে। এবার আমি আবারও এক পিঠ উল্টে নেব। এরকম উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে নেব। খুব সুন্দর করে লাল লাল একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। এই যে খুব সুন্দর করে কিন্তু কালার চলে এসেছে। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। সমস্তগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। এ করে সমস্ত স্ন্যাক্সগুলো বানিয়ে নিয়েছি। আর স্ন্যাক্সগুলো কতটা সুন্দর হয়েছে, দারুণ! এই যে মুচমুচে হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর একেবারেই মুচমুচে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।